Hi friends, welcome. আজকে এসেছি barjora র শিবতলার কাছে যে মাঠ আছে সেখানে নাট্য উৎসব হচ্ছে barjora তে। দু হাজার চব্বিশ সালের এই প্রথম নাট্য উৎসব। এটা হচ্ছে কেন্দ্র সরকারের সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় হচ্ছে। আর এখানে যে নাটকগুলো উপস্থাপন হবে সেগুলো বিভিন্ন জায়গার থেকে নাট্য দলের তারা এসে এখানে পরিবেশন করবেন। তো এটা একটা বলতে পারেন যে নাট্য উৎসবের একটা মেলা একটা টাইপের হচ্ছে। এই নাট্য উৎসব চলবে আপনার একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। আর এই হচ্ছে মূল মঞ্চ যেখানে নাটক পরিবেশন হবে আজকে উনত্রিশ তারিখ সোমবার। তো বাইরের দৃশ্যটা দেখাবো যেখানে হচ্ছে আপনাদেরকে, আর কবে কি কোন শোটা আছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। চলুন, এটা হচ্ছে দেখুন এই যে barjora যে চৌমাথা আসছে, চৌমাথা থেকে এই রাস্তাটা আসছে barjora গ্রামের দিকে। barjora বাস স্ট্যান্ড থেকে হেঁটে আপনাকে প্রায় এক কিলোমিটারের মতো আসতে হবে। barjora র যে আদিগ্রাম সেখানে শিবতলার যে মন্দির আছে শিবতলার কাছেই এই মাঠে হচ্ছে। আর এই দেখুন আজকে উনত্রিশে জানুয়ারি সোমবার, আজকে আছে প্রথম দর্শন কন্ট্যাক্ট কিলার, যেটা বালিগঞ্জ কলকাতা থেকে। আর দ্বিতীয় হচ্ছে প্রথম আলো, এটা প্রযোজনা করছে আগামী প্রগতিশীল নাট্য সংস্থা barjora বাঁকুড়া। আর তৃতীয় শো আছে আজকের নামতে নামতে বর্ধমান, পূর্ব বর্ধমানের। তো কবে কি আছে সেগুলো আপনাদেরকে ভালো করে জানিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। চলবে একত্রিশ জানুয়ারি বুধবার পর্যন্ত। তো এটা বলতে পারেন একটা যে নাটকের এটা একটা মেলা চলছে, নাট্য উৎসব চলছে। তো এটা আমি এই প্রথম দেখলাম। ছোট সময় যখন আমরা গ্রামে থাকতাম তখন আমাদের মনে পড়ে, তখন নাটক হতো গ্রামের মানুষজনকে নিয়ে, সেই জিনিসটা আজকে মনে পড়ে গেল। আর নাটক জাস্ট শুরু হচ্ছে, টাইম হচ্ছে তাই আজকে প্রথম নাটকের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। নাটকের আগে
এমন মানব জমিন রইল।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে, তার জন্য সব প্রস্তুতি হয়ে গেছে। এখন টাইম প্রায় ছটা, আর মানুষজন কিছু এসে রেখেছেন। প্রথম নাটক যেটা হচ্ছে সেটা হচ্ছে কন্ট্যাক্ট কিলার, যেটা কলকাতার বালিগঞ্জ থেকে এসছেন নাট্য সংস্থা, ওনারা পরিবেশন করবেন।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নাট্যোৎসবের আগামী নাট্যোৎসবের দ্বিতীয় দিনের প্রথম নাটক অনুষ্ঠিত হতে চলেছে।
তো জাস্ট শুরু হতেই যাচ্ছে, তো আপনাদেরকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো ঘন্টি পড়ে গেল, মানে এবারে শুরু হবে।
barjora আগামী প্রগতিশীল নাট্য সংস্থা আয়োজিত নাট্যোৎসবের এবছরের নাট্যোৎসবের দ্বিতীয় দিনের প্রথম প্রদর্শন একটি বালিগঞ্জ স্বপ্ন সূচনা প্রযোজনা, নাটকের নাম কন্ট্রাক্ট কিলার। আপনাদের সকলকে আমাদের নাট্য সংস্থার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি।
আমার চা কই? চা দাও।
পটে আছে, ঢেলে নাও।
ঢেলে নিতে হবে, আমাকে ঢেলে নিতে হবে? কই আগে তো এমনটা ছিল না।
আগে তো অনেক কিছুই এমন ছিল না।
এ কি বলতে চাইছো তুমি?
নতুন করে আর কিছু বলার নেই, সব বলাই তো ছেড়ে দিয়েছি।
আমার দিকে তাকিয়ে কথা বলো। আমার
ঠিক সময় সাবধান করে দেওয়া আমার উচিত, আমি সেটাই করি।
নাটক এখন চলছে, আর চলতে চলতে আমাকে চলে যেতে হবে, কারণ বেশিক্ষণ আর টাইম কাটাতে পারবো না, পুরোটা দেখা সম্ভব হবে না।
Now it remains your choice.
তো তো চলুন এবার বেরিয়ে যাই।
চাই একজন। যাই হোক,
যে বাইরের দৃশ্য, সেই ছোটোকালের সেই জিনিসগুলো মনে পড়ে গেল। গ্রামে যখন আগে নাটক হতো, সেই নাটকে আমাদের গ্রামের লোকেরাই ভাগ নিত। তাদেরকেও সেটা শেয়ার করলাম, আপনারাও এসে দেখুন, খুব ভালো লাগবে। নাটক এখন তো দেখাই যায় না, এখন তো মোবাইলের যুগে, বিভিন্ন ধরনের ফিল্মের যুগে নাটক এখন পুরনো হয়ে গেছে। তো কোনো পয়সা লাগছে না, প্রতিদিন তিনটে করে শো হচ্ছে। সন্ধ্যে ছটাতেই আজকে শুরু হলো, তো প্রায় এক ঘন্টা করে প্রত্যেকটা শোয়ের টাইম। আর আজকে দর্শক সংখ্যাটা এখন কম, কারণ দ্বিতীয় যে নাটকটা আছে সেটা হচ্ছে barjora র লোকালের যে নাট্য সংস্থা আছে তাদের পরিবেশন আছে, তার জন্য আমার মনে হয় barjora বাসী সেই নাটক দেখার জন্য এখানে ফুল ভরে যাবেন, যেটা এই নাটকের পরেই হবে। তো আজকে এই ছিল, তো আপনারা এসে দেখুন, বাকিটা আপনারাই বুঝতে পারবেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।